তুমি কি জানো, আপনি কি জানেন ইন্টিজার্স কি, হোল নাম্বারস কি, natural numbers কি, irrationalnumbers কি, rational numbers কি, real numbers কি? যদি আপনি বা তোমরা না জানো তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য 5 মিনিটের মধ্যে এই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করে দেব। যদি ভালো করে আজকের ভিডিও দেখো তাহলে আজ থেকে আর তোমাদের এই কনসেপ্ট আর করতে হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করি বেশি কথা না বলে। তো আজকের নাম্বার সিস্টেমের যে গুরুত্বপূর্ণ কনসেপ্টগুলো তার মধ্যে আছে ইন্টিজার্স। প্রথমেই যে কনসেপ্ট ইন্টিজার্স, ক্লাস 7 এর যে চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার ইন্টিজার্স, যেটা আমি সম্পূর্ণ এক্সারসাইজ সহ সম্পূর্ণ সিলেবাস ভিডিও এবং ডিসকাশনের মাধ্যমে তোমাদের কাছে নিয়ে আসব নেক্সট ভিডিও থেকে। তো আজকের যে টপিক ইন্টিজার্স, যেটাকে আমরা অখণ্ড সংখ্যা বা পূর্ণ সংখ্যা নামে জানি। অখণ্ড সংখ্যা বা পূর্ণ সংখ্যা মানে কি, এটা জানার জন্য আমাদের সবার আগে দেখতে হবে নাম্বার লাইন, যেটাকে আমরা সংখ্যা রেখা বলি। নাম্বার লাইনের নেগেটিভ যে নাম্বারসগুলো আছে -1, -2, -3, -4, এগুলা নেগেটিভ নাম্বারস, এবং নাম্বার লাইনের মধ্যে যেগুলা পজিটিভ নাম্বারস আছে যেমন +1, +2, +3, +4, +5, এগুলা পজিটিভ নাম্বারস। এগুলা সহ নেগেটিভ পজিটিভ নাম্বার সহ এবং সাথে শূন্য সহ সম্পূর্ণ নাম্বার লাইনকে আমরা নাম্বার লাইনের সংখ্যাগুলোকে অখণ্ড সংখ্যা বা পূর্ণ সংখ্যা নামে জানি। এখন আমরা দেখব হোল নাম্বারস কি, যেটাকে আমরা সমগ্র সংখ্যা বলি। বিভিন্ন ক্লাসে কিন্তু কম্পিটিটিভ এক্সাম এবং ক্লাস 6 থেকে শুরু করে বলতে পারেন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের মধ্যেও এই ধরনের কোয়েশ্চেন আসে। যদি আপনার এই বেসিক ম্যাথগুলা জানা না থাকে তাহলে কিন্তু এই গুরুত্বপূর্ণ বিষয়টা জানা না থাকে তাহলে আপনার কিন্তু কয়েক মার্ক চলে যেতে পারে। তো এগুলা ভালো করে লক্ষ্য করবেন। হোল নাম্বার কি, সমগ্র সংখ্যা। সমগ্র সংখ্যা বলতে এখানে সমগ্র সংখ্যা একদম সোজা, সমগ্র বলতে আমরা বুঝি সব, সব বলতে শূন্য সহ প্লাস এর যে পজিটিভ ইন্টিজার্স এর যে সংখ্যাগুলো আছে সবগুলাকে একসাথে আমরা জানি সমগ্র সংখ্যা বা হোল নাম্বারস নামে। 0, +1, +2, +3, +4, +5, 6 এগুলা হলো হোল নাম্বারস। এখন আমরা জানবো natural numbers কি। Natural numbers, whole numbers complete হয়েছে, ইন্টিজার্স কমপ্লিট হয়েছে। এখন আমরা জানবো natural numbers কি, বাস্তব সংখ্যা কি। বাস্তব সংখ্যা বলতে শূন্য ছাড়া পজিটিভ যে ইন্টিজার্স গুলো আছে, শূন্য ছাড়া +1, +2, +3, +4, +5, +6, +7, এগুলা সবগুলাকে আমরা বাস্তব সংখ্যা নামে জানি। এখন আমরা দেখব রেশনাল নাম্বারস কি বা মূলদ সংখ্যা কি। তা দেখার জন্য যেটা কন্ডিশন সেটা হলো M O N দুইটা অখণ্ড সংখ্যা, যেটা পজিটিভ বা নেগেটিভও হতে পারে, দুইটা অখণ্ড সংখ্যা, দুইটা অখণ্ড সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে যদি প্রকাশ করি তখন তাকে মূলদ সংখ্যা বলা হয়। তার মধ্যে একটা কন্ডিশন আছে, সেটা হলো এই যে এন, অর্থাৎ এই নিচের সংখ্যাটি কখনো শূন্য হতে পারবে না। এটা মনে রাখতে হবে যে n not is equal to 0, n এর মান কখনো শূন্য হতে পারবে না। তাই আমরা যখন এক্সাম্পল দেব, রেশনাল নাম্বারের এক্সাম্পল 1/2 আমরা দিতে পারবো, 3/2 বা 5/2, এই ধরনের সংখ্যাকে আমরা রেশনাল নাম্বার বলতে পারবো। কিন্তু আমরা 2/0 এটা লিখতে পারবো না, কারণ এখানে কন্ডিশন দেওয়া আছে n not is equal to 0, অর্থাৎ কিউর যে মানটা হবে এটা কখনো শূন্য হতে পারবে না, কিন্তু 0/2 এটা লেখা যাবে। এটাকে আমরা মূলদ সংখ্যা বলতে পারবো। তো এটা ছিল মূলদ সংখ্যা। এবং এখন হলো irrationalnumbers, যেটাকে আমরা অমূলদ সংখ্যা নামে জানি। অমূলদ সংখ্যার মধ্যে সব অনেক সময় প্রশ্ন আসে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের মধ্যে। অমূলদ সংখ্যা আসলেই যখনই আমরা দেখব পাই, পাইয়ের মধ্যে টিক মার্ক করে দেব, কারণ পাইটা হলো একটা অমূলদ সংখ্যা। তারপর তোমরা দেখেছো যে √2, √3, এই ধরনের √5, এই ধরনের সংখ্যাগুলিকে আমরা অমূলদ সংখ্যা নামে জানি। এখন আমরা অমূলদ সংখ্যার যে মানগুলা বিশেষ করে পয়েন্টে আসে, এই দুটি সংখ্যার মিডিলে এখানে এমন ধরনের সংখ্যা থাকে যেগুলা পয়েন্টে আসে, তাই আমরা এগুলাকে অমূলদ সংখ্যা বলি। এখন হলো রিয়েল নাম্বার বা প্রকৃত সংখ্যা কি। প্রকৃত সংখ্যা হলো একদম সহজ, যেটা হলো real numbers, rational numbers, rational numbers plus irrational numbers, উভয়, এখানে উভয় যে আছে রেশনাল নাম্বারস এবং irrationalnumbers, এগুলা উভয়কেই আমরা real numbers বা প্রকৃত সংখ্যা নামে জানি। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, যেখানে আমরা শিখেছি integers, whole numbers, natural numbers, rational numbers, irrational numbers, real numbers. যদি কারোর কোনো কোয়েকশন থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আমি যতটুকু সম্ভব তোমাদের প্রশ্নের উত্তর ক্লিয়ার করার চেষ্টা করব। তো আগামী দিন ক্লাস 7-এর যে ইন্টিজার্স প্রথম যে কনসেপ্টটা আলোচনা করেছিলাম, ক্লাস 7-এর প্রথম চ্যাপ্টার ইন্টিজার্স, তার সম্পূর্ণ এক্সারসাইজের ভিডিও আগামী ভিডিওতে নিয়ে আসছি, ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো তোমাদের সামনে ডিসকাশন সহ। তো সম্পূর্ণ সিলেবাসও ক্লিয়ার করে দেব ক্লাস 7-এর। তোমরা অবশ্যই জড়িত থাকবে এই চ্যানেলের সঙ্গে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।